আমরা জানলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই-আগস্ট গণঅভ্যুত্থানের কোনো গল্প ঘটনা ইতিহাস থাকবে না। এইটা হচ্ছে বাটপাড়ের শিক্ষা উপদেষ্টা। মাথায় রাখবেন, 24-এর গণঅভ্যুত্থান ছাড়া কোনো বই পাবলিশ হইতে পারবে না। 24-এর লড়াই আগামী 50-100 বছরের বাংলাদেশকে বদলে দেবার লড়াই। বাংলা বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই। এই বাংলা বসন্তের লড়াই হচ্ছে তিতুমীর, শরীয়তুল্লাহ, রজব আলীর লড়াই। এই লড়াই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই। এই লড়াইয়ের সাথে গাদ্দারি আমরা আগেও মেনে নেই নাই, ভবিষ্যতেও মেনে নেব না। তাই আপনাদেরকে সাবধান করছি, আহ্বান করছি, দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয়। তাহলে আবার 6 কোটি তরুণ আবু সাইদ আর মুগ্ধ হয়ে রাজপথে ফিরে আসবে। সেই লড়াইতে আমরাও থাকবো, দেশবাসীও আবার নামবে। সেই বাংলা বসন্ত কিন্তু অনিবার্য বিপ্লবের ইতিহাস তৈরি করেছে। এই ইতিহাস ভুলে যাবার মতো না। আপনি পাঠ্যপুস্তকে এই ইতিহাস দেবেন না। বাংলাদেশের মানুষের হৃদয়ের পাঠ্যপুস্তকে আরব বসন্তের কবিতাগুলো লিখিত হয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে মস্তিষ্কে মনসুন রেভলিউশনের গল্প লিখিত হয়ে গেছে। বাংলাদেশের কোটি কোটি ওয়ালে দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে। সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন, এটা হইতে পারে না।
চাকুরিতে বয়সসীমা নিয়ে আমরা দেখলাম যে একটা উপকমিটি হয়েছিল ছাত্রদের এবং চাকরি প্রার্থীদের যে দাবি দেওয়া ছিল, সেখানে তারা একটা রেজলিউশন দিয়েছে 32-এর ব্যাপারে। তো সেই প্রেক্ষিতে আমার বক্তব্য, আমি আগেও যেটা বলেছি যে আমি চাকরিতে কোনো ঢোকার বয়সসীমার পক্ষের মানুষ না। কোনো চাকরিতে কোনো বয়সসীমার কোনো প্রয়োজন নাই, যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হইতে হবে। একটা পোস্টে কি ধরনের লোক দরকার ওই চাকরিটার হক আদায় করবার জন্য, যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, মেধার সাথে ওই কাজটা ডেলিভার করবার জন্য সেটা জানা দরকার। সেটা কত বয়সের কোন লোক সেই কাজটা করবেন অথবা করতে পারবেন না, সেটা বয়সের বিষয় না। সেটা 21 বছরের একটা মানুষও করতে পারেন, 41 বছরের একটা মানুষও করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আমরা বয়স সীমা থাকারই পক্ষে না। দ্বিতীয়ত হচ্ছে যে সাভারে আমরা দেখলাম একটা গার্মেন্টসে আগুন দেওয়া হয়েছে এবং বেশ কিছু জায়গায় তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে সাংবাদিকরা যে আপনারা আন্দোলন কেন করছেন, প্রতিবাদ কেন করছেন এবং আগুন কেন দিলেন। তো সেই ব্যাপারে তাদের কাছ থেকে কোনো সদুত্তর শোনা যায় নাই। তো সেখানে আমাদের বক্তব্য হচ্ছে যে গত 3 মাসে আমরা 70-এর উপরে স্যাবোটাজ দেখলাম। আওয়ামী আনসার লীগ, আওয়ামী প্রতিবন্ধী লীগ, আওয়ামী শ্রমিক লীগ, এইরকম প্রচুর স্যাবোটাজের ঘটনা আমরা দেখেছি। এবং গত সপ্তাহে দেখেছেন যে আপনার ছাত্রলীগের গুন্ডা পান্ডা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে ছিল, তারা যারা আহত হয়েছে, তারা যারা গুলিবিদ্ধ হয়েছে, তারা প্রতিবন্ধী লীগের ব্যানারে আপনার স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি আটকে দিয়েছে পঙ্গু হাসপাতালে, যেই সময় তিনি ওখানকার অসুস্থ ছাত্রদেরকে দেখতে গেছিলেন এবং সাথে আমাদের দেশের একজন মেহমান ব্রিটিশ হাইকমিশনার তার সাথে ছিলেন। এই সময়তে তার রাস্তায় শুয়ে পড়ে তার গাড়ি আটকে দেয়। কিন্তু এই আওয়ামী প্রতিবন্ধী লীগ কয়েক ঘন্টার ভিতরে আবার রাস্তা দখল করে এখন বলছে যে উপদেষ্টাকে আসতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, পদত্যাগ করতে হবে এবং আমাদের মধ্য থেকে উপদেষ্টা হইতে হবে। এই ধরনের উদ্ভট কিছু দাবি দেওয়া তারা করেছে। পরবর্তীতে আমরা দেখলাম যে সামরিক এবং বেসামরিক বেশ কিছু কর্মকর্তা যারা আসলে উপদেষ্টা হইতে চায়, তারা ইন্ধন জুগিয়েছে এই আওয়ামী প্রতিবন্ধী লীগকে রাস্তায় নামাইতে। একটা বিষয় হচ্ছে যে কেউ অসুস্থ হইলে, আহত হইলে, যে দলেরই হোক, তার রাষ্ট্রের কাছে স্বাস্থ্যসেবা পাওয়ার পূর্ণ অধিকার আছে। সে যদি আওয়ামী লীগ হয়ে থাকে, ছাত্রলীগ হয়ে থাকে, যদি এমনও হয় যে স্নাইপার দিয়ে গুলি দিয়ে মানুষ মারার চেষ্টা করছে, অস্ত্রসহ ধরা পড়ছে, তাকেও চিকিৎসা দিতে হবে। চিকিৎসা দেওয়ার পরে তাকে বিচার করতে হবে যে সে যে অন্যায় করেছে, ফৌজদারি অপরাধ করেছে। তো এই জন্য আমরা সাভারের ঘটনার ব্যাপারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি যে আপনারা ইমিডিয়েটলি এটা ইনভেস্টিগেট করেন এবং টোটাল শিল্পাঞ্চলে যে নাটকগুলো হচ্ছে, যে জিম্মি করে দাবি দাওয়া করা, আন্দোলন করা, সেগুলো বের করে বিচারের আওতায় আনা দরকার। এক্ষেত্রে ওখানকার যারা নবম ডিভিশনকে আমরা দেখেছি যে তারা এখানে রোল প্লে করছে, তারপরে হচ্ছে সেনাদের বিভিন্ন ডিভিশন এখানে রোল প্লে করছে। তো সেটার সাথে আমাদের শিল্পাঞ্চলের পুলিশ এবং গোয়েন্দা সংস্থা একসাথে মিলে বের করা দরকার যে আসলে তারা আসলে কি করবার চেষ্টা করছে এবং এটার পিছনে যদি কোনো ইন্ধন থেকে থাকে তাদেরকে বিচার করা দরকার। একই দিনে একই সময় প্রায় কাছাকাছি সময় আমরা দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, যেখানে এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে, সেখানে আজকে দেখলাম যে আওয়ামী ফ্যাসিবাদের গুরুত্বপূর্ণ ক্রিমিনাল অভিযুক্ত যারা আছেন তাদেরকে আজকে সকালে প্রডিউস করা হয়েছিল। তো তাদের বিচারের দাবিটা যেহেতু সারা বাংলাদেশে একটা জনসম্মত একটা জায়গা, একটা কনসেনসাস হয়ে গেছে, একটা ঐক্যমত হয়ে গেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে তাদের বিচার আমরা যেমন চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিকে আমরা বলছি মান রক্ষা করবার ব্যাপারে, তদন্ত এবং সাক্ষ্য প্রমাণের ব্যাপারে নীতিগতভাবে দেশীয় আইন এবং আন্তর্জাতিক আইন যেন মেনে চলা হয়, কোনোভাবে এই বিচার প্রক্রিয়া যেন প্রশ্নবিদ্ধ না হয়, কোনোভাবে এই বিচার প্রক্রিয়া নিয়ে যেন বিদেশে কোনো ষড়যন্ত্র করবার কোনো ওসিলা তৈরি না হয়। সেক্ষেত্রে সরকারকে যতটুকু সম্ভব লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়া দরকার আইসিটিকে, সেটা দেওয়া দরকার। এখন পর্যন্ত যে সাপোর্ট সরকার দিয়েছে আমরা মনে করছি এইটা সাফিসিয়েন্ট না। আইসিটিকে আরো বেশি সাপোর্ট দেওয়া দরকার, আরো বেশি লজিস্টিক্স এবং আরো বেশি স্টাফিং করা দরকার। এখানে এই গুম, খুন, গণহত্যার শিকার যে পরিবার আছেন, মানবতা বিরোধী অপরাধের শিকার যে পরিবার আছেন, তাদেরকে নিয়ে ঐতিহাসিক জায়গা থেকে গবেষণা করা, এথনোগ্রাফি করার মতো রিসার্চারকে অ্যাপয়েন্ট করা দরকার, যারা এই ঘটনাগুলোকে সারা পৃথিবীতে তুলে ধরতে পারবেন। তো এই ধরনের লজিস্টিক্যাল সাপোর্ট যেখানে দরকার সেটা আমরা বোধ করছি আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেটা দেওয়া দরকার এবং বাড়ানো দরকার। আর আজকে আইসিটিতে এই আসামিদেরকে প্রডিউস করার সাথে সাভারে শিল্পাঞ্চলে যে সংঘর্ষ হয়েছে এটার সাথে কোনো যোগসাজশ আছে কিনা অথবা একই পক্ষ এগুলোর সাথে জড়িত কিনা সেগুলো খতিয়ে দেখার জন্য আমরা আহ্বান করছি।